নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlogs চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে ও আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দুর্গাপুজোর অষ্টমীতে আমরা কোথায় কোথায় ঠাকুর প্যান্ডেল পরিক্রমা করতে গেছিলাম, আজকে সেই ভিডিওগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আজকে আমরা মোটামুটি অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। ভাই, আমি আর বাপি একদম সাত সকালবেলাতেই প্যান্ডেলে চলে গেছিলাম। সাত সকালবেলা বললে একটুখানি ভুল হবে, কারণ তখন বাজছিল রাত 3টে 15-20। সেই মতো অবস্থাতেই আমরা একদম বেরিয়ে পড়েছিলাম। আর সেই মতো অবস্থাতেই দেখো এখনও অবধি কত লোক। তো এটা ছিল বর্ধমানের নীলপুর সাইডে যে পারবিহাটা বা বীরহাটা যেটা বলা হয়, সেইখানকার মোড়েতেই এই ঠাকুরটা করেছে। আর এখানে ওই আফ্রিকার থিমের ঠাকুরগুলো করার চেষ্টা করেছে। এখানে আফ্রিকান কিছু সঙ্গ বাজছে, আর এখানে আফ্রিকার কিছু মানুষদের মূর্তি বা প্রতিকৃতি এখানে তৈরি করেছে। অসম্ভব সুন্দর লেগেছে আমার এই প্যান্ডেলটা। যেহেতু হাতে সময় খুব কম, অল্প সময়ের মধ্যেই বেশ অনেকগুলো প্যান্ডেল পরিভ্রমণ করতে হবে, তো এর জন্য ঝটাপট করে ভাই তো প্রচণ্ড রকম তাড়া দিচ্ছিল। তো আমি বললাম যখন এসছি ভিডিওগুলো তো করবোই, আর তোমাদের জন্য আমি সবসময় এই ভিডিওগুলো করে থাকি। তোমরা যারা আমার দর্শক বন্ধুরা আছো, আমি জানি তোমরা সকলেই খুব মানে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকো কবে আমি এই ভিডিওগুলো আপলোড করব শুধুমাত্র তোমাদের জন্য। তো দেখতে দেখতে একটা প্যান্ডেল দেখা হয়ে গেছে, পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে চলে এসেছি। আর এই প্যান্ডেলের ওপরের দিকটা না ওই কিছুটা ওই যে রামেশ্বরমের যেরকম টেম্পলটা আছে ঠিক সেরকমের মতো করার চেষ্টা করেছে। দেখো ওপর দিকটা ওরকমই করেছে। আর মোটামুটি এখানে এই বাইরেতে চারিদিকে এই লাইটের গেটের মতো এগুলো করেছিল, স্ট্যাচুর মতো এগুলো করেছিল, দেখতে মোটামুটি ভালোই লাগছিল। কিন্তু অন্যান্য বছর এইখানে আসি তো এইখানে আরও ভালো করে, জানি না এবছর হয়তো পুজোর বাজেট হয়তো একটু কম, তার জন্যে অতটা আকর্ষণীয় করে উঠতে পারিনি। কিন্তু তোমরা যারা আমার 2022 সাল, 23 সাল বা 24 সালের যারা ভিডিওগুলো দেখেছো, তারা আশা করি দেখলে বুঝতে পারবে যে এরা আরও ভালো করে। তো জানি না কেন এবছর এরকম করেছে। মোটামুটি ভাই আর আমি দুজনে মিলেই আলোচনা করছিলাম। তো এটার নাম ছিল সবুজ সংঘ, দেখে দেখে বুঝতেই পারছো এটা নীলপুরের সবুজ সংঘের ঠাকুর, খুবই ভালো করে। তো যাই হোক, চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আর মোটামুটি দেখতে পাচ্ছ এখন মোটামুটি ওই 3:30-এর মতো বাজছে, আর মোটামুটি কত মানুষজন আমাদের মতোই ভোরবেলায় ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। ভোরবেলায় ঠাকুর দেখতে বেরোনোর একটা মাত্রই কারণ হচ্ছে, যেহেতু সন্ধেবেলায় প্রচণ্ড রকম প্যান্ডেলে প্রচণ্ড রকম লাইন পড়ে নীলপুরে এইসব সাইডে, একদমই মানে 3-4 ঘন্টার আগে এক একটা প্যান্ডেল বা পরিক্রমা করা হয়ে ওঠা সম্ভব হয় না। এর জন্য আমরা চেষ্টা করি ভোরবেলার দিকে ঠাকুরটা পরিদর্শন করার। তো সেই মতো অবস্থায় ভাই, আমি আর বাবা তিনজনে মিলেই বেরিয়ে পড়েছি এই বছরও। আর ভেতরে দেখলাম যে এখানে নারায়ণ শুয়ে আছে, মা লক্ষ্মী পাশে বসে আছে, আর এরকম থিমটাই করেছে। ভালো লাগছিল ভেতর দিক থেকে দেখতে, ভালো লাগছিল। বাইরের দিকে দেখতে অতটা ঠিকঠাক না লাগলেও ভেতর দিকটা অসম্ভব সুন্দরই করেছে।
তো প্যান্ডেলটা দেখতে থাকো। আর তোমাদের কার কীরকম এরকম দুর্গাপুজোর প্যান্ডেল হপিংয়ের ভিডিও দেখতে ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এরপর আমার দিদি, জামাইবাবু, বোনপো ওরাও আসছে নবমীর দিন, তো সেই সমস্ত ভিডিও তোমাদের সামনে আমি আনবো। আরও কোথায় কোথায় বর্ধমানের কোথায় কোথায় ঠাকুর দেখলাম, কি কি ঠাকুর দেখলাম, কোনটা কেমন হয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে আমি ডিটেলস পুরো শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বল, ঠাকুর দেখতে পেরে তোর এক্সপিরিয়েন্স কেমন?
আরে দুর্দান্ত, দারুণ অভিজ্ঞতা।
হুম
এখন রাত্রেবেলাতে দেখতে পাচ্ছি সব এগরোল, মোগলাই সব খাচ্ছে, দারুণ দারুণ।
হুম
এখন এই জেনারেশনে যে ভোরের দিকে যে ফাস্টফুডের ওপর এত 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 ভালোবাসা, আহা হা, ভোলা যায় না।
হুম হুম এত ভালোবাসা,
এই সব না রাস্তায় না বেরোলে একদম বোঝা যাবে না, ঠিক আছে।
একদম এক্সপিরিয়েন্স করা যাবে না। তো চলো পরবর্তী প্যান্ডেলের দিকে ধীরে ধীরে এগোনো যাক। আমাদের বর্ধমানে নীলপুর সাইডে এক সে বাড়কর এক ঠাকুর হয়ে থাকে, দেখে বুঝতেই পারছো। আমরা আমাদের গন্তব্যের পরবর্তী ঠাকুরের যেটা প্যান্ডেল সেটাতে পরিদর্শন করতে চলে এসেছি। আর এখানে সেই যে মহিষাসুরের দুটো মাথা করেছে দুদিকে, দুটো গেটের দুদিকে, আর এত সুন্দর করেছে, এত সুন্দরভাবে নিখুঁতভাবে, মানে শিল্পীর হাতের কাজ যে এতটা নিখুঁত হতে পারে সেটা না দেখলে ধারণাই করা যেত না। প্যান্ডেল দেখে তোর এক্সপিরিয়েন্স কেমন?
কেন?
মানে যে প্রচুর গরম করছে।
প্রচণ্ড গরম করছে বলে থিম খুব ভালো করেছে।
থিম খুব ভালো করে।
তো চ ঢোকা যাক। এখন একটু ওয়েদার একটু ভালো আছে, যেহেতু বিগত 3 দিন 4 দিন ধরে সমানে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই এখন একটু ওয়েদারটা ঠান্ডা থাকলেও যেই মুহূর্তে আমরা প্যান্ডেলগুলো পরিদর্শন করতে গেছিলাম, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সেই সময় মারাত্মক রকমের গরম চলছিল। আশা করি তোমরা সকলেই জানো। সপ্তমীর ভিডিওতে আমি যাইনি ঠাকুর পরিদর্শন করতে, কিন্তু অষ্টমীর যেহেতু এখানে একসাথে অনেক কটা ঠাকুর দেখা হয়, তাই ভোরবেলায় এসেছিলাম। আর মোটামুটি আমরা ভোরবেলায় একটু আইসক্রিম খেয়েছিলাম। এত গরম, প্রচণ্ড রকম মানে মারাত্মক গরম, এত ভোরবেলায় এসছি, ভাই একদম পুরো মানে গাড়ি চালাচ্ছে, ও স্কুটি চালাতে চালাতে একদম পুরো গরমে ঘেমে নাজেহাল ওর হওয়ার অবস্থা। আর আমারও তাই, আমি প্রচণ্ড রকম এত ঘামছি, আমি শুধু বারবার করে রুমাল দিয়ে শুধু মুখটাই মুছছি। আর ভাগ্যিস আমি কোনো মেকআপ করে যাইনি, কারণ অনেকে যারা মেকআপ করে গেছিলো, সেজে গুজে গেছিলো অত সকালবেলা, তো হয়তো ভেবেছে যে অত সকালবেলায় কি আর এতটা গরম হতে পারে। তাদের তো দেখছি এক একজনের তো মানে ওয়াটারপ্রুফ হয়তো মেকআপ করেছে, তার সত্ত্বেও তাদের মুখ চোখের অবস্থা একদম যাকে পড়ে নাজেহাল যাকে বলে, সেই তুলনায় আমি অনেক ফার বেটার লাগছিলাম, আমার নিজেকে লাগছিল। তো এখানে দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলের ভেতরে কিছু সংস্কৃত অক্ষরে কিছু ভাষা লেখা আছে। আর এই প্যান্ডেলের থিমটাও ঠিক আছে মোটামুটি, প্রত্যেক কটাই যদি তুলনা করে দেখা যায় ভালো ভালো থিমের ঠাকুরের মধ্যে একটা ছিল বাজেপ্রতাপপুরে, যেটার অলরেডি ভিডিও আমি পঞ্চমীর ঠাকুর ভ্লগের মধ্যে দিয়ে দিয়েছি, ওটা অলরেডি চ্যানেলে আপলোড আছে, সেটা দেখতে পারো। আর এখনও আলমগঞ্জ বারোয়ারি বাকি আছে, তো ওইটাও প্যান্ডেল পরিভ্রমণ করব। জানি না কতটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যেটা বাদবাকিটা দেখাতে পারবো না। এই অষ্টমীর ভিডিওরই এখনও দুটো পার্ট এর মতো হবে, আজকে একটা পার্ট আর হয়তো পরবর্তী দিনে আর একটা পার্টের মতো হয়তো আসবে। যেহেতু অষ্টমীর দিনেই বেশিরভাগ ঠাকুর পরিভ্রমণ করেছি, তো তাই ভিডিওটা বেশি লেন্দি না করে আমি আবার একটা পরের পার্ট আপলোড করে দেবো। তো কথা বলতে বলতে দেখো আবার একটা অন্য প্যান্ডেলে চলে এসেছি। আর এই প্যান্ডেলটা এতটা সুন্দর লাইটিংয়ের কাজ করেছে, আর কাশীনাথ ধামের মতো করেছে, আর এখানে মহাদেবকে বসিয়ে রেখেছে, এখানে জলের ফোয়ারা দিচ্ছে, জাস্ট আমেজিং, জাস্ট মন ছুঁয়ে যায়। যারা মহাদেবের ভক্ত তারা এই প্যান্ডেল পরিদর্শন করতে এসে তাদের মন একদম পুরো পুরো পুরিপুরিভাবে মানে ভরে যাবে, যেমন আমার ভরে গেছিলো, এত ভালো লাগছে। আর এখন মোটামুটি যখন আমরা এই প্যান্ডেলটা পরিদর্শন করতে এসেছি, যেহেতু একটার সাথে একটা প্যান্ডেলের খুব একটা বেশি দূরত্ব না, তো আমাদের তখন ওই 4টে 10-15-র মতো বাজছিল, খুব একটা দেরি হয়ে যায়নি। এরপরও আমরা বেশ অনেক কটা প্যান্ডেল পরিদর্শন করব, তারপর বাড়ি ফিরবো। তো চলো এরপর ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরের দিকে ঢুকে ঠাকুরের পরিদর্শন করা যাক। এখানে যে দেখতে পাচ্ছ ওই সিলিংগুলো একদম এত সুন্দরভাবে মানে কার্যকৃতিগুলো করেছে, সোলার কাজগুলো করেছে, দেখে মনে হচ্ছে সত্যি এটা কোনো পাথরের দেয়াল, সেটার উপর খুব সুন্দরভাবে হয়তো খোদাই করা আছে। একদম দেখে যাকে বলে পুরো মন প্রাণ পুরো ভরে যাচ্ছে। আর মায়ের মূর্তিটা তো অসম্ভব সুন্দর, খুব ভালো লেগেছে। ভাইয়েরও খুব ভালো লেগেছিলো, আমারও খুব ভালো লেগেছিলো, বাবারও খুব ভালো লেগেছিলো। আমরা তিনজনে মিলে এটাই আলোচনা করছিলাম যে কোন প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো হয়েছে। আমরা নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছি, একটা দেখে পরেরটা মানে কি হবে কি হবে না সেটা ভেবে কনফিউজ হয়ে যাচ্ছি, আর তাছাড়া একটা দেখে পরেরটাও ভুলে যাচ্ছি অলরেডি। মোটামুটি প্যান্ডেল দেখতে এখন আমাদের অনেক কটাই দেখা হয়ে গেছে, তো একদম প্রায় প্যান্ডেল দেখার মানে ঠাকুর দেখার আর শেষ কয়েকটা বাকি আছে, মোটামুটি তিনটের মতো বাকি আছে। বাদ বাকি সব খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে। যেহেতু এই টাইমটা করে এসেছিলাম, এই ভোরবেলার দিকটা করে খুব ফাঁকায় ফাঁকায় খুব ভালো দেখেছি। তুই কেমন, তোর কেমন লাগলো?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে। আর কি বলবো, মা আর বাবার সঙ্গে এসছি, কিন্তু আইসক্রিম খেতে চাইছি, বাবা রেগে যাচ্ছে,
হ্যাঁ, আমি আমার ছোট্ট ছেলেকে নিয়ে এসেছি আজকে এখানে, ঠিক আছে?
আমাকে কিছুই খাওয়াচ্ছে না। হ্যাঁ, কী বলবো বলুন?
কি
হ্যাঁ, কীরকম বাবা মা, কিছুই খাওয়াচ্ছে না।
কি খেলনা কিনবি? খেলনা না আইসক্রিম খাবি?
হ্যাঁ, আমি বললাম একটা আইসক্রিম খা, কিন্তু কী কপাল, কীরকম বাবা মা পেয়েছি, বুঝতেই পারছেন।
সত্যি সত্যি
হ্যাঁ, ঠিক আছে, ভালোই লাগছে এদের সঙ্গে ঘুরে, কিন্তু মাঝখানে একটু ভালো মন্দ যদি খাওয়াতো ওরা তো ভালো হতো।
আইসক্রিম খাওয়ালে ভালো হতো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন আপনারা।
ঠিকই ঠিক। তো চলো পরবর্তী প্যান্ডেলগুলোর দিকে যাওয়া যাক।